Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন।
আজকে আমরা যাচ্ছি কলকাতা, এক ডিজাইনারের বুটিকে কিছু ব্লাউজ বানাতে দেওয়ার আছে। তো আজকে এখন সকাল বাজে সাতটা, উত্তমের সাথেই বেরোচ্ছি, আমাকে স্টেশন ছাড়বে, ও যাবে। এই ট্রেন ধরবে না, পরের ট্রেন ধরবে। এই ট্রেনটা ভীষণ ভিড় হয়, তো আমরা তো লেডিসে চলে যাব, তাই খুব একটা সমস্যা হবে না। আর রূপা এসেছে, তিন বোনে মিলে যাব। আর পাপান ভাই যাচ্ছে, সৌরভ ভাই যাবে কিনা আমি ঠিক জানি না, স্টেশনে গেলে বুঝতে পারবো। চলুন তাহলে যাই।
হ্যাঁ নিয়েছি। দিদি ফোন করেছিল, দিদি আর রূপা বেরিয়ে পড়েছে, ওরা স্টেশন যাচ্ছে। আর আপনাদেরকে তো বললাম যে উত্তম আমাকে স্টেশন ছেড়ে দেবে। তবে আজকে শুধুমাত্র যে আমরা বুটিকে যাব তা নয়, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। প্রথমে যাব মণিপাল হসপিটাল, যেটা ঢাকুরিয়াতে, সেখান থেকে যাব আমরা বুটিকে। তারপরের কাজ সেরে আমরা যাব সাউথ সিটি মল। তারপরে সময় হলে বাড়ি ফিরে এসে কি কেনাকাটা করেছি সবটা আপনাদের সাথে শেয়ার করব। ওই দেখুন দিদিরা যাচ্ছে।
ও ও গালা ভাবি না এই।
প্রথমে সকলে মিলে ঠিক করেছিলাম রবিবার দিন যাওয়া হবে, কিন্তু সপ্তাহে ওই একটা দিনই উত্তম বাড়িতে থাকে, সেই জন্য আমি বললাম যদি শনিবার হয় খুব ভালো হয়। যাই হোক,
সকালবেলা একটু লুকস দিয়ে দিন। ও বাবা,
এখন ঘড়িতে বাজে সাতটা দশ, আমাদের ট্রেনের টাইম সাতটা চোদ্দো। এই যে সাতটা চোদ্দোর লোকাল, বিভৎস ভিড়, মানে আমার জানা কৃষ্ণনগর শিয়ালদা রুটের সব থেকে ভিড় ট্রেন হচ্ছে এটি। তবে উইকেন্ডে এই ট্রেনটি ফাঁকা থাকে। যাই হোক, আমরা তো লেডিসে উঠেছি আর বসতেও পেয়ে গেছি সুন্দরভাবে তিন বোনে একই জায়গাতে। সকালবেলায় তো কিছুই সেভাবে কেউ খেয়ে বেরোয়নি আমরা। আমি যেহেতু বাইরের খাবার খুব একটা খাই না, তাই সকালবেলায় যে স্মুদি আমি খাই সেটা নিয়ে এসেছি, দিদির ব্যাগে রেখে দিয়েছি। দিদি আর রূপা খেয়েছে চাল ভাজা চিড়ে ভাজা।
এটা কে? এটা কে? আচ্ছা আচ্ছা, তুই চলুন চলুন।
সৌরভ ভাই আসেনি, ওর একটা কাজ পড়ে গেছে। পাপান ভাই এসেছে। ও বেচারা সিট পেয়েছে ঠিকই, কিন্তু ও এই ট্রেনটিতে আগে আপে চলে গিয়েছিল কৃষ্ণনগর পর্যন্ত, সেখান থেকে বসে তারপরে এসেছে বাদকুল্লাতে। ও ছিল জেনারেল কম্পার্টমেন্টে। যাই হোক, আমরা মণিপালে পৌঁছে গেছি। দিদি আর ভাই এখন একটু চা খেয়ে নিচ্ছে।
রুটি খাবি?
সকালবেলায় চিড়ে ভাজা চাল ভাজা খেয়ে শরীরটা রূপার খুব একটা ভালো নেই, আর জলও খাওয়া হয়নি সেভাবে, সেই জন্য একটু ডিহাইড্রেট হয়ে গেছে। তো ডাবের জল করছে, এখান থেকে বেরিয়ে যদি রাস্তার মোড়ে কোথাও পাই তাহলে খেয়ে নেবো ভাবছি। তো এখানকারের কাজ আমাদের আপাতত মিটে গেছে, আমরা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি কলঙ্কৃতাতে। আপনারা আমার ব্লাউজ শাড়ি নিয়ে বিভিন্ন কমেন্ট করেছেন, আপনাদের খুব পছন্দের সেগুলো। আমি কোথা থেকে ব্লাউজ বানাই সেই জায়গাতেই এসেছি আজকে, কিন্তু যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না তাই আমি করতে পারিনি। এটা একদম মণিপাল হসপিটালের ঠিক রাস্তার অপোজিটে কলঙ্কৃতা ওদের শোরুম, সেখানে এসে ব্লাউজের অর্ডার দিয়ে গেলাম। ওরা তো নাহো নাহো করছিল, কিন্তু আমরা যেহেতু অনেক পুরনো কাস্টমার সেই জন্য অর্ডার নিয়ে নিয়েছে। আসলে কলঙ্কিতার যবে থেকে পথ চলা শুরু তবে থেকেই আমরা ওদের সাথে রয়েছি, তো সেই কারণে অর্ডারটা দিয়ে দিলাম। আমি দুটি ব্লাউজ বানাতে দিয়েছি, দিদি একটা দিয়েছে, রূপা বুনুও একটা দিয়েছে। তারপরে ওখান থেকে বেরিয়ে ক্যাব নিয়ে আমরা চলে এসেছি সাউথ সিটি। সাউথ সিটি ওখান থেকে খুব বেশি দূরে নয়, ওই আড়াই তিন কিলোমিটারের মধ্যেই। তো আমরা জারাতে যাব, তবে জারার আগে আমরা যেখানে যাব সেটি হলো স্পেন্সার। খুব এমার্জেন্সি একটি কারণে আমাদেরকে যেতেই হবে। তার আগে ভাই বলল মার্কস অ্যান্ড স্পেন্সারে একটু ঢুকবে, কয়েকটা কালেকশান দেখে পছন্দ হলে কিছু পারচেস করবে। আসলে পুজো আসতে তো আর খুব বেশি দেরি নেই, তো কেনাকাটা আশা করি সকলেই টুকটুক করে শুরু করে দিয়েছেন আপনারা। তো আমাদেরও এই প্রথম পর্বের প্রস্তুতি শুরু হলো। তো প্রথম গিয়েছিলাম রাজলক্ষ্মীর সেই বুটিকে ফুলিয়াতে, সেখান থেকে মায়ের শাড়ি কেনা হয়েছিল। আর আজকে আমাদের নিজেদের জিনিসপত্র কিনতে এসেছি কলকাতা। আমরা যাচ্ছি বেসমেন্টে, সেখানে স্পেন্সারে এলাম। স্পেন্সারেই আজকে আমাদের মেন কাজকর্ম রয়েছে। সাউথ সিটির পুরো ঘুরে দেখানো বা সাউথ সিটি কেমন বা সাউথ সিটি কোথায় কি আছে এই বিষয়ে আমার এর আগে বেশ ভালো ব্লগ রয়েছে দুখানি, তো সেই জন্য আমি আর বিশেষ সেই জায়গাগুলো কভার করিনি আজকের ব্লগে। আমি স্পেন্সারেই যেহেতু আমাদের সমস্ত কাজকর্ম রয়েছে সেই জায়গাটাকেই ফোকাস করলাম। তো যাই হোক, আমরা যেহেতু সেভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি সকাল থেকে, তাই এখানে নিজেদের পছন্দের মতন খাবার অর্ডার করে নিলাম। তো দিদি আর রূপা বুনু ওরা একটা ডিশ অর্ডার করে নিজেদের মধ্যে শেয়ার করে নিয়েছে, ওরা কম্বো নিয়েছে। পাপান ভাই নিজের মতন নিয়ে নিয়েছে, ওরা সবাই নিয়েছে ননভেজ, আমি নিয়েছি ভেজ। আমি নিয়েছি পাওভাজি। আমার এক বন্ধুর পাওভাজি ভীষণ পছন্দের খাবার, তাই মনে হলো চলো আজকে একবার টেস্ট করে দেখা যাক।
এটার এক্সেল হবে, এক্সেল।
খাওয়া দাওয়ার পরে কয়েকটা টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিয়েছে। পাপান ভাই কয়েকটা জিনিস নিয়েছে, আমি কয়েকটা জিনিস নিয়েছি। আর এখন চলে এসেছি এদের গার্মেন্টস সেকশানে। তো সেখানে কুর্তি দেখছি। তো দিদি, আমি আর রূপা একই কোয়ার্ড সিট কিনেছি, আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর দিদি একটা সিঙ্গেল কুর্তি কিনেছে, যেটা আপনারা দেখলেন তখনই। ওই কুর্তিটিও নিয়েছে ব্লু দিয়ে হোয়াইট দিয়ে যে প্রিন্টেড ফ্লাওয়ার। আর আমি নিয়েছি আরেকটি হোয়াইট কুর্তি স্লিভলেস, খুব সুন্দর। আপনাদেরকে বাড়িতে গিয়ে সবটা দেখাবো। জারাতে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, তাই জারাতে আমরা ভিডিওগ্রাফি করতে পারিনি। তবে সেখান থেকে আমি একটা প্যান্ট পারচেস করেছি, মানে জিন্স। ওরা কেউ কিছু সেভাবে পছন্দ করতে পারেনি, তবে পাপান ভাই নিয়েছে একটা পারফিউম। তো আপাতত সাউথ সিটির কাজ আমাদের এখানেই শেষ হয়েছে। তবে যাওয়ার পথে, মানে বাড়ি ফেরার পথে সাউথ সিটির এই নিচতলা থেকে পুরো মলটা দেখতে অপূর্ব লাগে, স্বপ্নপুরীর মতন। তাই একবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। চলুন বাইরে যাই, দিদিরা অনেকটা এগিয়ে গেছে, আমি পিছনে পড়ে গেছি। দুর্গাপুজো তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর মা আসছেন। মা এবার অনেক আগেই আসছেন, সেপ্টেম্বরের লাস্ট উইকেই পুজোর শুরু। তো পুজো যেহেতু সেপ্টেম্বরের লাস্ট উইকের শুরু, দু তিন মাস আগে থেকে তো আপনাদেরকে দর্জির দোকানে বলুন বা ডিজাইনারের কাছে বলুন যেতেই হবে। পছন্দ মতন জিনিস না হলে সময় মতন ডেলিভারি আপনি পাবেন না। সেই জন্য আমরা দেরি না করে চলে এসেছি। তারপরেও তো শুনতেই পেলেন যে আমাদেরকে বাধা পেতে হয়েছে, কারণ ওরা জুলাই মাসের এক তারিখ থেকেই অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে। তারপরেও অনেক রিকোয়েস্ট করার পরে নিলেন। তো জানি না আমরা পুজোর মধ্যে ডেলিভারি পাবো কি না, ভগবান ভরসা, আশা করছি পেয়ে যাব। কলকাতার জ্যাম নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু আমি সেভাবে কখনো অনুভব করিনি বা জ্যামে আটকে পড়িনি। কিন্তু আজকে প্রায় ঘন্টাখানেক ধরে জ্যামে আটকে রয়েছি। কোনো একটা প্রসেশন যাচ্ছে এখান দিয়ে, যতদূর আমার মনে হচ্ছে ইস্কনের কোনো অনুষ্ঠান। তো এত লোক আর এত লম্বা একটা মিছিল মতন, মানে দেখতে অপূর্ব লাগছে। কিন্তু যেহেতু আমাদের ট্রেন ধরার তাড়া রয়েছে, সেই জন্য আমাদের কোথাও একটু মানে কি বলবো অস্বস্তিও হচ্ছে যে আমরা যদি চলে যেতে পারতাম। কিন্তু ওই যে ভগবান যা চাইবেন তার বাইরে তো কিছু নয়। হয়তো আমরা লোকাল ট্রেনটি পাবো না, তারপরে যে লালগোলা ট্রেন রয়েছে সেটাতেই যেতে হবে। যাই হোক, কলঙ্কৃতাতে যদি আপনারা মনে করেন কিছু পারচেস করবেন বা ব্লাউজ বানাতে দেবেন বা শাড়ি কিনবেন বা ওদের বুটিক ভিজিট করবেন, তাহলে কিভাবে যাবেন? আমরা যেভাবে গেছিলাম সেই রুটটা এরকম ছিল, শিয়ালদা পর্যন্ত গিয়েছিলাম, সেখান থেকে আমরা সাউথের ট্রেন নিই, সাউথের ট্রেন নিয়ে আমরা ঢাকুরিয়া স্টেশনে নামি, সেখান থেকে পায়ে হেঁটে মণিপাল হসপিটাল ওই পাঁচ সাত মিনিট মতন।
ঢাকুরিয়া স্টেশন সংলগ্ন যে দোকানগুলো রয়েছে সেখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম কোনো ছোট গাড়ি যায় কি না মণিপাল হসপিটাল পর্যন্ত। তো ওনারা বলেছিলেন যে না, এখান থেকে কোনো গাড়ি যায় না, আপনারা পায়ে হেঁটে চলে যেতে পারবেন, খুব বেশি দূরে নয়, আটশো মিটার মতন। তো আমরা হেঁটেই চলে গিয়েছিলাম মণিপাল পর্যন্ত। তারপরে মণিপালে আমাদের কিছু ইনফরমেশান নেওয়ার ছিল, সেইগুলো নেওয়ার পরে আমরা ওখান থেকে দেখতেই পাচ্ছিলাম মণিপালে বসেই যে রাস্তার ওপারেই কলঙ্কৃতা। তো আপনারা এইভাবে যেতে পারেন, তাই রুট ম্যাপটা আপনাদের বলে দিলাম। আর একটা কথা বলি, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, আপনারা অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন তাই আমি বলে দিলাম। আর ওদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, ইউটিউবে কিছু আছে কি না আমি ঠিক বলতে পারবো না, তো আপনারা ফেসবুক পেজও কিন্তু ভিজিট করে দেখতে পারেন ওদের কালেকশান। ওরা প্রচুর লাইভও করে, মেন বিজনেস ওদের কিন্তু অনলাইনেই। যাই হোক, আপনাদের কার কার দুর্গাপুজোর শপিং শুরু হয়েছে বা দুর্গাপুজোর জন্যে জিনিসপত্র বানাতে দিয়েছেন অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আমি অপেক্ষায় রইলাম যে আমিই কি সবার আগে জিনিসপত্র বানাতে দিলাম না আমার পরিবারের সদস্যরাও সেই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। পৌঁছে গেছি শিয়ালদা, আমাদেরকে যেতে হবে দশ নম্বর প্ল্যাটফর্মে। আমাদের হাতে সময় আছে পনেরো মিনিট, সেই জন্য আমরা ভীষণ তাড়াহুড়ো করছি। আর দশ নম্বর প্ল্যাটফর্ম আমরা খুঁজেও পাচ্ছি না। নয়ের পরেই দশ হওয়ার কথা, কিন্তু নয়ের পরেই রয়েছে এগারো নম্বর। তো আপনাদেরকে এই জায়গাটাই বলে রাখি, এগারো নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিছুটা আপনারা হেঁটে এগিয়ে যাবেন, গিয়ে দেখবেন ওখান থেকেই আবার একটা প্ল্যাটফর্ম ভাগ হয়ে গেছে, সেখানেই দশ নম্বর প্ল্যাটফর্ম, মানে এগারো নম্বরের পিছনে রয়েছে। তো আমরা চার ভাই বোন এই প্ল্যাটফর্মটা খুঁজে পেতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নষ্ট করেছি, তারপরে গিয়ে খুঁজে পেয়েছি। যারা জানেন না তাদের জন্য কিন্তু এটা বেশ কঠিন একটা কাজ। যাই হোক, সময় মতন ট্রেনটা পেয়েছি, এটাই আমাদের কপাল। তবে শরীরটা খুব একটা ভালো লাগছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে, খাওয়া দাওয়া ঠিক করে হয়নি বলেই হয়তো এরকম হলো। কী কী কেনাকাটা করলাম পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজ আসি।